Good morning to all of you. তোমরা সকলে কেমন আছো? আচ্ছা চলো, প্রথমে আমরা হচ্ছে CLASS EIGHT এর বিজ্ঞান করব, ভৌত বিজ্ঞান। আজকে আমাদের তৃতীয় অধ্যায় কয়েকটি গ্যাসের পরিচিতি। কি করব? কয়েকটি গ্যাসের পরিচিতি, কয়েকটি গ্যাসের পরিচিতি। এই অধ্যায়ের এই অধ্যায়ের মধ্যে আমরা যে পাঠটা আজকে করব সে পাঠটা হচ্ছে তোমার পরীক্ষাগারে বিভিন্ন যন্ত্রের পরিচিতি করব আমরা। আজকে আমরা কি শিখবো? পরীক্ষাগারে ব্যবহৃত যন্ত্রপাতির পরিচিতি। পরীক্ষা ব্যবহৃত যন্ত্রপাতির পরিচিতি। ফার্স্ট অফ অল প্রথমে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে, তোমরা জানো যে বিজ্ঞানের নানা রকমের পরীক্ষা নিরীক্ষা হয়, জানো তো এটা? বিজ্ঞানের নানান পরীক্ষা, বিভিন্ন সূত্র আছে কেমিস্ট্রিতে, ফিজিক্সে, তাদের বিভিন্ন সূত্রগুলো প্রমাণ করার প্রয়োজন হয়, সেগুলো আমাদের হাতে কলমে শেখানোর প্রয়োজন হয়। ধরো কোনো একটা কাজ তোমাদেরকে করানো হলো, সেই কাজটা কখন বেশি উপযুক্ত হয়ে উঠবে বলো? যখন কাজটা তোমরা হচ্ছে হাতে কলমে করবে। হাতে কলমে করলে কাজটা যতটা তোমরা শিখতে পারবে, এফেক্টিভ হবে। শুধুমাত্র থিওরি পড়লে কিন্তু তেমনটা হবে না। তো সেই জন্য আমাদের কি করা উচিত? যে কোনো বিজ্ঞানের সূত্র, বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আমাদের হাতে কলমে করা উচিত। তো তার জন্য প্রত্যেকটা স্কুলে দেখবে একটা করে নির্দিষ্ট ঘর থাকে, যে ঘরে বিজ্ঞানের বিভিন্ন সূত্রগুলোকে হাতে কলমে করানো হয়। তো সেই ঘরগুলোকে আমরা পরীক্ষাগার বলি। কি বলা হয়? পরীক্ষাগার। তাহলে পরীক্ষাগারে কি করা হয়? বিজ্ঞানের নানান পরীক্ষা নিরীক্ষা হাতে কলমে করা হয়। তাহলে পরীক্ষাগারে কি করা হয় বলো? পরীক্ষাগারে কি করা হয় বলো? পরীক্ষা পরীক্ষাগারে কি করা হয়? পরীক্ষাগারে বিজ্ঞানের নানান সূত্রের নানান সূত্রের হাতে কলমে কি করা হয়? হাতে কলমে হাতে কলমে প্রমাণ করা হয় বা শেখা হয়। হাতে কলমে প্রমাণ করা হয়। তাহলে এখান থেকে কি শিখলাম আমরা, যে পরীক্ষাগার কেন প্রয়োজন? যেমন প্রত্যেকটা কাজ করার জন্য একটা নির্দিষ্ট রুম দরকার না? যেমন তোমরা যখন বাড়িতে পড়াশোনা করো, দেখো পড়ার ঘর একটা আলাদা আছে, সবার ঘর একটা আলাদা আছে, খাওয়া দাওয়া যেখানে করো সেটা একটা আলাদা ঘর। তো ঠিক একই রকম ভাবে আমরা যখন স্কুলে যাই, স্কুলে দেখবে রুম থাকে, যে রুমে আমরা বসে পড়াশোনা করি, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা রুম থাকে। এবার বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো যাতে ঠিকঠাক হয় তার জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, সেই ঘরটার নাম দেওয়া হয় কি পরীক্ষাগার। কি বলা হয়? পরীক্ষাগার। পরীক্ষাগারে কি করা হয়? বিজ্ঞানের নানান সূত্রের হাতে কলমে প্রমাণ করা হয়, ঠিক আছে? এটা পরীক্ষাগারের কাজ। এবার পরীক্ষাগারে যখন আমরা কোনো কাজ করব, এবার ধরো তুমি পরীক্ষাগারে একটা কাজ করতে গেলে প্রথমে কি গিয়েই তুমি মানে সূত্র কি প্রমাণ করতে শুরু করে দিবে? তাই কি? প্রথমে কি করতে হবে? পরীক্ষাগারে বিভিন্ন যন্ত্রপাতিগুলো তোমাকে আগে চিনতে হবে, যে কোন যন্ত্রটা কিভাবে ব্যবহার করতে হয় এবং তাদের প্রত্যেকের ব্যবহার কি, সেগুলো কিন্তু আমাকে আগে জানতে হবে। তুমি যদি সেগুলো আগে না জানতে পারো তাহলে কিন্তু ঠিকঠাক ভাবে কাজ করতে পারবে না। ধরো তুমি একটা বিষয় নিয়ে কাজ করবে, কয়েকটা যন্ত্রপাতি নিয়ে কাজ করবে, তুমি যন্ত্রপাতিগুলোকেই চেনো না, তুমি ধরো যন্ত্রপাতিগুলোর ব্যবহারই জানো না, তাদের তো বিভিন্ন ধরনের সাবধানতা থাকতে পারে, হয়তো কোনো যন্ত্রপাতি এমন ভাবে ব্যবহার করলে ভুলভাল করে করলে কোনো বিপদ ঘটে যেতে পারে। তো সেই তখন আমাদের কি কি করতে হবে? বিপদে পড়তে হবে। সে সেটা যাতে এড়ানো যায় বা সেটা যাতে না হয় তার জন্য প্রত্যেকের আগে পরীক্ষাগারে ঢুকে বিভিন্ন যন্ত্রগুলোর কাজ, তাদের ব্যবহার এগুলো জানতে হয়। তাহলে আমরা আজকে এই পরীক্ষাগারে যে যন্ত্রগুলো ব্যবহার হয় সেরকম কয়েকটা যন্ত্রের আগে আজকে আমরা ব্যবহার শিখবো, ঠিক আছে? বা তাদের ব্যবহার জানবো। প্রথম যে যন্ত্রটা পড়বো সেটা হলো সাধারণ থার্মোমিটার। প্রথম যন্ত্রের নাম কি বলো? সাধারণ থার্মোমিটার। প্রথম প্রথম যন্ত্রের নাম কি? সাধারণ থার্মোমিটার। সাধারণ থার্মোমিটার। তাহলে চলো প্রথম আমরা কি পড়বো? সাধারণ থার্মোমিটার। তাহলে বলো আমরা তাহলে পরীক্ষাগারে প্রথম যে যন্ত্রটার ব্যবহার শিখবো সেটা কি? সাধারণ থার্মোমিটার। এখন প্রশ্নটা হচ্ছে এই সাধারণ থার্মোমিটার কি কাজে ইউজ হয় আর এটার মানে এটাতে মানে গঠনটা কি রকম সেটা একটু জানার চেষ্টা করি। যেগুলো শুধু লিখবো সেগুলো শুধু পড়বে, ঠিক আছে? তো সাধারণ থার্মোমিটারটা আমরা মূলত যেটা মাপি সেটা তাপমাত্রা। এর সাহায্যে এক নম্বর পয়েন্ট কি? এর সাহায্যে এর সাহায্যে বলে এর সাহায্যে আমরা কি করি? এর সাহায্যে আমরা তাপমাত্রা বা উষ্ণতা মাপি। এর সাহায্যে কি করি আমরা? তাপমাত্রা বা উষ্ণতা মাপি। বলো এর সাহায্যে আমরা কি করি? তাপমাত্রা বা উষ্ণতা মাপি। কি মাপি? উষ্ণতা মাপি। উষ্ণতা মাপি। থার্মোমিটার তোমরা দেখেছো? কেউ থার্মোমিটার দেখো নি? কেন ছোট বাচ্চাদের দেখবে না বাড়িতে দেখেছো? থার্মোমিটারের ভিতরে কি থাকে বলো তো? যে তরলটা থাকে সেটা কি জল, দুধ, কি থাকে?
পারদ থাকে। কি থাকে? পারদ। তাহলে বলো থার্মোমিটারের মধ্যে কি থাকে? পারদ থাকে। তাহলে বলো এক নম্বর কথা, থার্মোমিটারের সাহায্যে আমরা কি করি? তাপমাত্রা মাপি। এবার মনে রাখবে থার্মোমিটারে একটা স্কেল থাকে। থার্মোমিটারে তো তাপমাত্রা মাপা হয়, তো তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটারের গায়ে একটা স্কেল থাকে। এরকম থার্মোমিটার যদি এরকম হয়, তাহলে এই যে এর গায়ে একটা স্কেল বা দাগ কাটা থাকে, থাকে না? এই স্কেলটা কত রকম হতে পারে? স্কেলটা তিন ধরনের স্কেল হতে পারে। কত ধরনের? তাহলে বলো থার্মোমিটারের গায়ে যেটা মানে কাটা থাকে যে স্কেল, সেটা কত কতগুলো স্কেল হয়? তিনটা। কয়টা স্কেল হয়? কি কি? একটা হয় সেন্টিগ্রেড স্কেল, সেন্টিগ্রেড স্কেল, দ্বিতীয়ত হয় একটা হয় সেন্টিগ্রেড স্কেল, সেকেন্ড কি ফারেনহাইট স্কেল, ফারে ফারেন ফারেনহাইট ফারেনহাইট স্কেল, আর একটা হয় কেলভিন স্কেল। কি হয়? Kelvin scale, Kelvin scale. তাহলে বলো সাধারণ থার্মোমিটারে কয়টা স্কেল দেখতে পাওয়া যায়? কয়টা স্কেল? তিনটা স্কেল পাওয়া যায়। এই থার্মোমিটার সম্বন্ধে এইটুকু জানলেই চলবে। এবার আরেকটা কথা এখান থেকে বলে দেই, এক একটা স্কেলে এক এক দাগ পর্যন্ত কাটা থাকে। সেন্টিগ্রেড স্কেল হলে হয়তো একটা নির্দিষ্ট দাগ পর্যন্ত থেকে নির্দিষ্ট দাগ পর্যন্ত কাটা থাকবে। ফারেনহাইট স্কেল হলে কিন্তু সেই দাগ সেই দাগ কাটা থাকবে না, অন্য দাগ কাটা থাকবে। আবার কেলভিন স্কেলের ক্ষেত্রেও দেখবে দাগটা অন্যরকম কাটা থাকে, বুঝতে পেরেছো? তো সেগুলো আপাতত জানার দরকার নেই, শুধু তিনটা স্কেল কাটা থাকে সেটা জানলেই চলবে। এবার যদি সাধারণত তোমরা বলো যে সেন্টিগ্রেড স্কেলে কত থেকে কত পর্যন্ত কাটা থাকে, তাহলে আমি বলতে পারি সেন্টিগ্রেড স্কেলে তোমার কাটা থাকে অ্যাকচুয়ালি হচ্ছে জিরো ডিগ্রি সি থেকে একশো ডিগ্রি সি পর্যন্ত। ফারেনহাইট স্কেলে কাটা থাকে তোমার হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। আর কেলভিন স্কেলে তোমার কাটা থাকে দুশো তিয়াত্তর কেলভিন থেকে, কেলভিনের ডিগ্রি দিতে হয় না, তিনশো তিয়াত্তর কেলভিন অবধি কাটা হলো। আচ্ছা, দুশো তিয়াত্তর কেলভিন থেকে তিনশো তিয়াত্তর কেলভিন পর্যন্ত কাটা থাকে কোন স্কেলে? কেলভিন স্কেলে, বুঝতে পারলে তো? অনেক সময় হ্যাঁ কেলভিন স্কেল কিন্তু জিরো কেলভিন থেকেই হয়, কিন্তু আমরা এইভাবে কেটে রাখি। এবার চলো সাধারণ থার্মোমিটার সম্বন্ধে এইটুকু কথা জানলেই চলবে, দরকার নেই। পরের আমরা পয়েন্ট পড়বো, পরের যে যন্ত্রটা সম্বন্ধে আমরা জানবো সেই যন্ত্রটার নাম হচ্ছে তড়িৎ কোষ। কি নাম? তড়িৎ তড়িৎ কোষ। তড়িৎ কোষকে আমরা ভুল করে কি বলি জানো? ব্যাটারি বলি। কি বলি? কিন্তু আদতে তড়িৎ কোষ ব্যাটারি নয় কিন্তু। এরকম তাকাও, এখানে তাকাও, এই যে এটা, এটা হলো একটা তড়িৎ কোষ, এর এই সাইডটা কি প্লাস, এই সাইডটা কি মাইনাস। এর এবার ধরো আর একটা এখানে তড়িৎ কোষ দিলে, আর একটা তড়িৎ কোষ দিলে, এর এই সাইড এই দুটো টাচ করা আছে ধরো, এখানে ধরো মাইনাস, এখানে আবার প্লাস, এরকম অনেকগুলো তড়িৎ কোষ যখন পাশাপাশি বসানো হবে তখন ওকে বলা হবে ব্যাটারি। আমরা তো একটাকেই ব্যাটারি বলি না, কিন্তু একটাকে ব্যাটারি বলা ঠিক নয়, একটা কি বলতে হবে? তড়িৎ কোষ। কি বলা হবে? তড়িৎ কোষ। বুঝতে পারলে? অনেকগুলো তড়িৎ কোষ পাশাপাশি বসলে কি হবে? ওটা ব্যাটারি বলা হবে। এবার এখান থেকে মেনলি এটাই জানে রাখবে, এই আমরা যে তড়িৎ কোষগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে নির্জল কোষ। কি কোষ? আমরা যে ব্যাটারি, ধরো তোমরা ঘড়িতে যে ব্যাটারি ইউজ করো, টর্চ লাইটে যে ব্যাটারিটা ইউজ, ব্যাটারি তো বলবো না, সেল ব্যবহার করো, সেই সেলটা কি সেল বলে? নির্জল সেল। কি সেল বলা হয়? কি সেল বলা হয়? নির্জল সেল। আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে, এখান থেকে একটা খুব সুন্দর প্রশ্ন হয়, তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে পরিণত হয়? শর্ট কোশ্চেনটা আসে, মনে রাখবে। যেমন ধরো যে আমাদের হচ্ছে লাইট জ্বলছে, দেখো এখানে বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে পরিণত হয়েছে। এই যেমন দেখো আমরা সুইচ দিয়েছি, ফ্যান চলছে, এখানে বিদ্যুৎ শক্তি বা তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে পরিণত হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি জানি, শক্তি এক রূপ থেকে অন্য অনেক রূপে যেতে পারে, তাই তো? আচ্ছা, সেই রকম তড়িৎ কোষে যদি বলি আমরা কোন শক্তি কোন শক্তিতে পরিণত হয়, মনে মনে রাখবে তোমরা, তড়িৎ কোষে রাসায়নিক শক্তি আছে। কি শক্তি আছে? সেই রাসায়নিক শক্তিটা তোমার হচ্ছে তড়িৎ শক্তিতে পরিণত হয়। তাহলে বলো তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে পরিণত হয়? রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে। তাহলে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে, রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে। তড়িৎ কোষ সম্বন্ধে এটুকু জানলেই চলবে, হলো। এবার চলো পরে যেটা বলবো সুইচ, পরের যন্ত্র আমরা শুন পড়বো সুইচ। আচ্ছা তোমরা বলো তো এবার, আমাদের দেখো সুইচ দু ধরনের আছে, এই যে এক টেপা সুইচ আর একটা সুইচ তোমরা দেখবে এরকম সকেট সুইচ, প্লাগ সুইচ, এভাবে লাগানো হয়, মানে দুটো তারের মাঝখানে এভাবে, মানে মানে ফিউজ টাইপের। ফিউজ কিভাবে, ফিউজের দেখো না এরকম করে লাগাই দেয় না, আবার খুলে নেই না, ওইরকম প্লাগ টাইপের আর একটা সুইচ আছে। তাহলে সুইচ কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে প্লাগ টাইপের আর একটা হচ্ছে টেপা সুইচ, ঠিক আছে? তাহলে সুইচ কত প্রকার? সুইচ কত প্রকার? এক প্রকার কি প্লাগ সুইচ, একটা হচ্ছে প্লাগ সুইচ আর একটা কি বলো টেপা সুইচ। আচ্ছা সুইচ কেন ব্যবহার করা হয়?
ধরো এই যে এই ধরো লাইট জ্বলছে, এই যে ফ্যান চলছে, বলো তো এখানে আমরা এটা কি বলবো? মুক্ত বর্তনী না বদ্ধ বর্তনী? বদ্ধ বর্তনী। এটা যদি মুক্ত করতে চাই তাহলে আমরা সুইচটা অফ করে দেব। তাহলে কোনো বর্তনীকে বদ্ধ বর্তনী করতে অথবা কোনো বর্তনীকে মুক্ত বর্তনী করতে আমরা কি ইউজ করি? সুইচ ইউজ করি। তাহলে সুইচের ব্যবহার বলো, কোনো বর্তনীকে মানে বদ্ধ বর্তনীকে মুক্ত করতে এবং মুক্ত বর্তনীকে বদ্ধ করতে আমরা সুইচ ইউজ করতে। সুইচের ব্যবহার কি? আমি এখানে বসে লিখছি। সুইচের ব্যবহার কি? সুইচের ব্যবহার হচ্ছে মুক্ত বর্তনীকে মুক্ত বর্তনীকে বদ্ধ বদ্ধ করতে এবং বদ্ধ বর্তনীকে মুক্ত করতে, মুক্ত করতে। তাহলে বুঝতে পারলে? তাহলে সুইচের ব্যবহার জানলে। তাহলে আমরা কার কার ব্যবহার জানলাম? থার্মোমিটার, তড়িৎ কোষ আর কি সুইচ, তিনটা আমরা হচ্ছে যন্ত্রের সম্বন্ধে জেনে গেলাম। এবার পরে আমরা যন্ত্র যেটা জানবো সেই যন্ত্রটা কি? সেটা হচ্ছে তোমার তার, তারপর জানবো বাল্ব। এটা মুছালাম, এইটুকু মুছে দিচ্ছি। দেখো পরের যেটা জানবো সেটা হচ্ছে পরের যে যন্ত্রটা সম্বন্ধে তার। মূলত আমাদের যে ব্যবহার করা তারগুলো হয় না, সেই তারগুলো হয় তামা। তাহলে বলো আমরা কিসের তার মূলত ব্যবহার করি? তাহলে এক নম্বর পয়েন্ট জানবো, আমাদের আমাদের ব্যবহার করা তার তারগুলো মূলত মূলত কি দিয়ে তৈরি বলো? তামা দিয়ে তৈরি, তামা দিয়ে তৈরি। এক। পরে কথা শোনো, পরে হচ্ছে পরে পরে শোনো, এই তামার তারের উপর দেখবে একটা আবরণ থাকে। কেন তারা তামার তারের উপর আবরণ থাকে? যাতে শক না খাও। তোমরা যদি এই যে তার এই যে তারটা দেখতে পাচ্ছ, এর উপর যদি কভারটা না থাকতো, টাচ করলে আমরা শক খেতাম তো, খেতাম না? সেই শক থেকে বাঁচার জন্য তামার তারের উপর কি থাকে? একটা আবরণ থাকে। সে আবরণটা কি দিয়ে তৈরি জানো? পিভিসি দিয়ে। কি দিয়ে? তাহলে বলো তার, তারের লিখলাম, সরি, তারের উপর পিভিসি এর আবরণ থাকে, আবরণ থাকে। এবার তোমাদেরকে এখন আমাকে বলতে হবে পিভিসির ফুল ফর্ম বলো, পিভিসির ফুল ফর্ম বলো, পিভিসির পুরো নাম বলো। Polyvinyl chloride. P V C full form কি? Polyvinyl chloride, P V C। এর পুরো পুরো নাম হচ্ছে polyvinyl chloride, polyvinyl chloride. বাস এইটুকু জানলেই চলবে তার সম্বন্ধে। পরে কি বলবো? লাস্ট আজকে বলবো, তারপরে কি বলবো? বাল্ব। আচ্ছা, অনেক ধরনের বাল্ব আছে। বাল্ব কেন ব্যবহার করা হয় মূলত জানো? এই পরীক্ষাগারে যে তড়িৎ প্রবাহটা ঠিক আছে কিনা, মানে কোনো একটা তড়িৎ প্রবাহ ঠিক আছে কিনা সেটা জানার জন্য আমরা কি ইউজ করি? বাল্ব। তো অনেক ধরনের বাল্ব হয়, তবে মূলত কোন বাল্বটা বর্তমানে ইম্পর্টেন্ট? এলইডি বাল্ব। কি বাল্ব? L E D bulb. তাহলে এখানে লিখলাম হচ্ছে বাল্ব কেন ইউজ করা হয়? বর্তনী যাচাই করতে বাল্ব ইউজ করি। তাহলে কি করতে? বর্তনী যাচাই করতে, বর্তনী বর্তনী যাচাই করতে বাল্ব ব্যবহার হয়। ঠিক ঠিক আছে। এবার মনে রাখবে বাজারে অনেক ধরনের বাল্ব আছে, তবে আমাদের বর্তমানে যে বাল্বটা বেশি প্রচলিত সেই বাল্বটার নাম কি? এলইডি বাল্ব। কি বাল্ব? L E D bulb. L E D বাল্বের ফুল ফর্ম জানো? Light emitting diode. Light emitting light light emitting diode. জানো এটা সব থেকে আয়ুকাল বেশি, মানে সব থেকে বাল্বটা বেশি দিন যায়, নড়াচড়া হলে পরে কেটে যাওয়ার ভয় থাকে না, তার জন্য আমরা পরীক্ষাগারে বর্তমানে এই বাল্বটা ব্যবহার করি। তাহলে আমরা আজকে কি জানলাম? পরীক্ষাগারে বিভিন্ন পরীক্ষাগার কাকে বলা হয়, যে বিজ্ঞানের নানান পরীক্ষা হাতে কলমে করার জন্য আমরা কি ইউজ করি? একটা ঘর ব্যবহার করি যেখানে বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে বিজ্ঞানের আমরা বিভিন্ন সূত্রগুলোকে প্রমাণ করি। বর্তমানে কিন্তু দেখবে বিভিন্ন স্কুলে পরীক্ষাগার নেই, তার জন্য কি করা হচ্ছে তোমার হলো আহ কি বলতে চাইলাম, ওই রুমের মধ্যেই দেখবে, রুমের মধ্যে স্যারেরা হাতে কলমে দেখবে শেখানোর চেষ্টা করে, মানে রুমটাকে ওই সময়ে পরীক্ষাগার করে নেওয়ার চেষ্টা করা হয়। কারণ সব স্কুলে তো অ্যাভেলেবেল না, যেমন তোমাদের স্কুলেই নেই, তাই না? পরীক্ষাগার নেই। মূলত যেগুলো H S school, higher secondary school ওগুলো থাকে, কিন্তু যেগুলো মাধ্যমিক স্কুল ওগুলোতে সাধারণত পরীক্ষাগার বা ল্যাবরেটরি থাকে না, বুঝতে পারলে? থাকলো এটুকু, তোমাদের এইটের পড়া করে আসবে, তোমাদের এখান থেকে থাকলো।